বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের চোখ বন্ধ করতে বলবো এক মুহূর্তের জন্য। চোখ বন্ধ করুন আর কল্পনা করুন, ষোড়শ শতকের মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র। চারিদিকে ধুলো উঠছে, যুদ্ধের শিঙ্গা বাজছে, সেনাদের পায়ের শব্দ কাঁপিয়ে দিচ্ছে মাটি। আর সেই বিশৃঙ্খলার মাঝেই দাঁড়িয়ে আছে এক বিভ্রান্ত, দুঃখে ভেঙে পড়া যোদ্ধা অর্জুন। ভাবুন তো, তার সামনে দাঁড়িয়ে আছে সেই শত্রুপক্ষ যাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, অথচ তারা কেউ অপরিচিত নয়। সেখানে তার গুরু দ্রোণাচার্য, তার পিতামহ ভীষ্ম, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তার সহযোদ্ধা, যাদের রক্ত মিশে আছে তার নিজের সত্তার সঙ্গে। অর্জুনের হাতে ধরা গান্ডীব থরথর করে কেঁপে উঠছে আর বুক ফেটে যাচ্ছে দুঃখে। সে যুদ্ধ করতে চাইছে না, মনে শুধু একটাই প্রশ্ন, কি ঠিক আর কি ভুল? ঠিক তখনই রথের সারথির আসনে বসে শান্ত স্থির কণ্ঠে বলা শুরু করলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর সেই মুহূর্তেই জন্ম নিল পৃথিবীর সবচেয়ে সময়ের ঊর্ধ্বে থাকা গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতা হল জীবনযুদ্ধের দিশারি। যেমন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধ নিয়ে বিভ্রান্ত ছিল, ঠিক তেমন আমরাও প্রতিদিন জীবনযুদ্ধে নানান সমস্যার সামনে দাঁড়াই। কখনো অর্থভয়, কখনো সম্পর্কের জটিলতা, কখনো সিদ্ধান্তহীনতা, কখনো হতাশা, কখনো রাগ, কখনো ভয়। আর এই সমস্যার মধ্যেই আমরা খুঁজে ফিরি কিভাবে সঠিক সিদ্ধান্ত নেব, আমরা কার জন্যই জীবনযুদ্ধ করছি, আমার কর্তব্য কি, আমি কি? এই সকল প্রশ্নের উত্তরই আছে গীতায়। গীতা আমাদের শেখায় ভয়কে জয় করতে, আত্মবিশ্বাস তৈরি করতে, মানুষ হিসেবে উন্নত হতে, কর্মের মাধ্যমে নিজের জীবনকে গড়ে তুলতে, মনকে পরিষ্কার রাখতে, দুঃসময়ে ভেঙে না পড়তে। হাজার বছর আগে লেখা হলেও গীতার বাণী আজকের ব্যস্ত আধুনিক জীবনের জন্য ঠিক ততটাই প্রয়োজনীয় যতটা ছিল মহাভারতের যুগে। আজ মানুষ সবচেয়ে বেশি লড়ছে নিজের সঙ্গে। মন খারাপ, উদ্বেগ, ভয়, হতাশা, সম্পর্কের সংকট, লোভ, ক্রোধ, বিভ্রান্তি। গীতা বলে, যা তোমাকে দুর্বল করে তা সত্য নয়। গীতা শেখায় দুঃসময়েও শান্ত থাকা যায়, চাপে থেকেও সিদ্ধান্ত নেওয়া যায়, কাজ করতে করতে মুক্ত থাকা যায়। সমস্যা যতই বড় হোক না কেন মনকে জয়ের মাধ্যমে সব জয় করা যায়। যে কারণে আজ বিশ্বের সবচেয়ে বড় বড় চিন্তাবিদরা গীতাকে লাইফ গাইড বলে মানেন।
গীতার সবচেয়ে সুন্দর দিক হলো, এটি কোনো ধর্মীয় ভাষণ নয়, এটি এক বন্ধুর সঙ্গে কথোপকথন, যেখানে অর্জুন প্রশ্ন করছে আর শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন, ঠিক যেমন আপনি এখন আমার সঙ্গে কথা বলছেন। এই কথোপকথনই ধীরে ধীরে মানুষের জীবনের সব রহস্য উন্মোচন করে। আত্মা কি, জীবন কি, মৃত্যু কি, কর্তব্য কি, ভালোবাসা কি, আসক্তি কি, শান্তি কি, ভয় কেন হয়, মুক্তি কিভাবে সম্ভব। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য আঠারোটি অধ্যায়ের মূল বাণী সহজ, মধুর, হৃদয়গ্রাহী বাংলা ভাষায় উপস্থাপন করব, যাতে আপনারা যেসব শিক্ষা গীতায় আছে সেগুলো বাস্তব জীবনেও প্রয়োগ করতে পারেন। এই ভিডিওটি আপনাদের জন্য খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেন আপনাদের মন শান্ত হয়, জীবনের অর্থ খুঁজে পান, চাপে থাকলেও মাথা ঠান্ডা থাকে, হতাশা দূর হয়, নিজের শক্তি ও সম্ভাবনাকে চিনতে পারেন। আমরা চাই এই ভিডিওটি দেখা শেষে আপনার মন যেন আলোকিত হয়ে ওঠে, আপনি যেন নিজের ভেতরে এক নতুন শক্তি অনুভব করেন। ভগবান কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেছিলেন, কিন্তু শত্রুর জন্য নয়, কর্তব্যের জন্য। ঠিক তেমনই গীতা আমাদের শেখায়, জীবনে কখনো ভয় দেখলে পালিয়ে যেও না, ভয়কে মুখোমুখি দেখো, দায়িত্ব পালন করো, কর্ম করো, ফল ছেড়ে দাও, তাহলে সাফল্য নিজেই তোমার কাছে আসবে। গীতা আমাদের চরিত্র গড়ে তোলে, গীতা আমাদের চিন্তা পাল্টে দেয়, গীতা আমাদের মনকে নির্মল করে, গীতা আমাদের আত্মাকে মুক্ত করে। যে কেউ গীতার বাণী জীবনে প্রয়োগ করলে মানসিক শান্তি পাবে, উদ্বেগ কমবে, আত্মবিশ্বাস বাড়বে, সম্পর্ক পরিষ্কার হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, মনোসংযোগ বাড়বে, রাগ ও ভয় কমে যাবে, জীবনের স্বচ্ছতা আসবে। গীতা বলে, শক্তি আছে তোমার মধ্যেই, তোমাকে শুধু জাগতে হবে। চলুন এখন আমরা প্রবেশ করব গীতার গভীরে। আঠারোটি অধ্যায়ের আলো আমরা ফিরিয়ে আনব আমাদের জীবনে। দুঃখ, যন্ত্রণা, ভয় দূর করে আমরা এগিয়ে যাব শান্তির পথে, বিজয়ের পথে, জ্ঞান, ভক্তি, কর্মের পথে। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের যুদ্ধের সামনে দাঁড়িয়ে অর্জুন নিজের আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধায় পড়ে যান। মনে ভয়, দুঃখ, মায়া সব মিলিয়ে তার শক্তি ভেঙে পড়ে। জীবনে কখনো কখনো কঠিন পরিস্থিতি আমাদের মনকে কাঁপিয়ে দেয়, কিন্তু পালিয়ে গেলে সমস্যা কখনো সমাধান হয় না। সঠিক সিদ্ধান্তের জন্য প্রয়োজন জ্ঞান, স্থিরতা এবং সৎসাহস।
শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার অমরত্ব বোঝান। দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরকালীন। দুঃখ, কষ্ট, লাভ, লোকসান, জন্ম, মৃত্যু সবই জীবনের অংশ, কিন্তু একজন স্থির বুদ্ধি মানুষ এগুলোর দ্বারা প্রভাবিত হয় না। কর্মই আসল, ফল নিয়ে দুশ্চিন্তা নয়। কর্মই জীবনের ধর্ম। নিষ্কাম কর্ম অর্থাৎ ফলের আশা না করে কর্তব্য পালন মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। পরিশ্রম করো, দায়িত্ব পালন করো, ফল আপনাকে ঠিকই অনুসরণ করবে। সমস্ত কর্মই শেষ পর্যন্ত জ্ঞানের মধ্যে লীন হয়। ঈশ্বর যুগে যুগে পৃথিবীতে আসেন ধর্ম রক্ষার জন্য। জ্ঞান ও কর্ম একে অপরের পরিপূরক। অন্যায় করা আর অন্যায়ের পক্ষে চুপ থাকা দুটোই পাপ। সন্ন্যাস মানে কাজ না করা নয়, ফল থেকে মুক্ত থাকা। অন্তরের বিশুদ্ধতাই পরম সুখ। যার মন নিয়ন্ত্রিত সে জগতে থাকতে থাকতেই ঈশ্বরকে পায়। শান্তি পাওয়া যায় কাজ থেকে পালিয়ে নয়, কাজের মাঝেই মনকে পরিষ্কার রাখার মাধ্যমে। যে মনকে জয় করতে পারে সেই নিজের সর্বশ্রেষ্ঠ বন্ধু। ধ্যান মানুষকে শান্ত, শক্তিশালী ও জ্ঞানী করে। শান্ত মনেই সিদ্ধান্ত সঠিক হয়, অস্থিরতা ভুল পথে নিয়ে যায়। ভৌতিক এবং আধ্যাত্মিক দুটোই ঈশ্বরের প্রকাশ। তিনি সবকিছুর মধ্যেই বিরাজমান। ঈশ্বরকে জানতে হলে আগে নিজেকে জানতে হয়। মৃত্যুর সময় যার মন ঈশ্বরের চিন্তায় থাকে সে ঈশ্বরের পরম ধামে পৌঁছে যায়। সারা জীবন যেমন ভাবনা তেমনই শেষ মুহূর্তের চেতনা গড়ে ওঠে। তাই জীবনের প্রতিটি মুহূর্ত খুব মূল্যবান। বৃন্দাবনে যেমন কৃষ্ণ সবার, তেমনই তিনি সকল জীবের প্রভু। বিশ্বাসই হলো এই জ্ঞানের দরজা। বিশ্বাস, ভক্তি, সত্য, এই তিন শক্তি মানুষের জীবন পাল্টে দিতে পারে। জগতে যা কিছু মহৎ, শক্তিশালী, সুন্দর, সবই ঈশ্বরের প্রকাশ। জীবনের প্রতিটি ভালো জিনিসই ঈশ্বরের আশীর্বাদ। অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করলেন, যেখানে সৃষ্টি, পালন, সংহার সবই একসাথে। ঈশ্বর অসীম, মানুষের বুদ্ধি দিয়ে তাকে পুরো বোঝা সম্ভব নয়। ঈশ্বরকে ভালোবাসাই হলো সর্বোচ্চ পথ। সরল ভক্তি সত্যিকারের ভক্তি। হৃদয়ে যত সরলতা, ভক্তি তত নির্মল। এই শরীর ক্ষেত্র, আর যে এতে বাস করে সে ক্ষেত্রজ্ঞ। পরিচয় দেহ নয়, চেতনাই আসল। নিজের চেতনা চেনা মানেই সত্যকে চেনা। মানুষ তিন গুণে পরিচালিত হয়, সত্য, রজ, তম। সত্যই হল মুক্তির পথ।
যে নিজেকে উন্নত করতে চায় তাকে সত্যগুণ বাড়াতে হবে, সততা, শান্তি এবং জ্ঞান। এই পৃথিবী বিশাল অসত্য বৃক্ষের মতো, যার মূল উপরে শাখা নিচে। সত্য হল পুরুষোত্তম ঈশ্বর। জীবনকে না বুঝলে মুক্তি নেই, সত্য জানতে হবে। দৈবগুণ মানুষকে উন্নতির দিকে নিয়ে যায় আর অসুর গুণ পতনের দিকে। সত্য, ধৈর্য, দয়া, ভক্তি এগুলো সব দৈবগুণ। রাগ, লোভ, অহংকার এগুলো ধ্বংস ডেকে আনে। মানুষের শ্রদ্ধা তিন প্রকৃতির, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। যেমন শ্রদ্ধা তেমন মানুষ। শ্রদ্ধাকে উন্নত করতে পারলেই জীবন বদলে যায়। সকল শিক্ষার শেষ কথা নিষ্কাম কর্ম, ভক্তি ও আত্মসমর্পণই মুক্তির পথ। সব কর্ম ঈশ্বরকে সমর্পণ করো, মন, বুদ্ধি, জীবন সব শান্ত হয়ে যাবে। শ্রীমদ্ ভগবদ্গীতা একটি জীবন বিজ্ঞান, একটি আত্মজাগরণের পথ, একটি চেতনা বিকাশের শিক্ষা, আর সবচেয়ে বড় কথা, একটি অন্ধকারে ডুবে থাকা জীবনকে আলো দেখানোর নির্দেশিকা। কুরুক্ষেত্রের ময়দানে অর্জুন যেভাবে দুঃখ, ভয়, হতাশা আর বিভ্রান্তির মধ্যে ডুবে গিয়েছিল, আজ আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো কুরুক্ষেত্রে দাঁড়িয়ে ঠিক সেই অবস্থাতেই পড়ে যাই। চাকরির চিন্তা, সংসারের দায়িত্ব, অর্থের চাপ, সম্পর্কের ভাঙন, রোগ ব্যাধি, মানসিক উদ্বেগ, ভবিষ্যতের অনিশ্চয়তা। যুদ্ধক্ষেত্র তখনই তৈরি হয় যখন মন ভেঙে পড়ে, আর ঠিক সেই মুহূর্তেই দরকার হয় একজন পথপ্রদর্শক, একজন পরামর্শদাতা, একজন বন্ধু, যেমনটি অর্জুনের জীবনে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতা শেখায় সমস্যার মুখোমুখি হতে হয়, পালিয়ে নয়, দাঁড়িয়ে লড়াই করার ধর্ম। কর্ম করো, ফল ছেড়ে দাও। আত্মবিশ্বাস হারালে জ্ঞানই পথ দেখায়। মন যদি স্থির থাকে, জীবনও সুন্দর হয়ে যায়। সত্যিকারের ভক্তি হল সরলতা ও আত্মসমর্পণ। জীবনের আসল শক্তি ভেতরেই লুকিয়ে আছে। সবচেয়ে বড় বার্তা হলো, নিজের কর্তব্য পালন করো, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এটাই গীতার চিরন্তন শিক্ষা, এটাই শান্তি ও মুক্তির পথ। গীতা কেন পড়বেন? কারণ এটি মনকে শান্ত করে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়, ভয় দূর করে, জীবনে ভারসাম্য আনে, আত্মবিশ্বাস শক্ত করে, জীবন দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে দেয়। কর্ম, ভক্তি ও জ্ঞান এই তিন শক্তিকে জাগিয়ে তোলে। যে মানুষ গীতা পড়ে, বোঝে ও জীবনে প্রয়োগ করে, তার জীবনে অন্ধকার দীর্ঘদিন থাকতে পারে না। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় কেউ উপকৃত হবেন, তাহলে এই গীতার বার্তাটি অন্যদের মধ্যেও ছড়িয়ে দিন। কারণ গীতার জ্ঞান শুধু ব্যক্তিগত নয়, এটি সমগ্র মানব জাতির জন্য উপহার।
আপনার একটি শেয়ার কারো জীবনে আলো হয়ে উঠতে পারে। আপনার একটি লাইক গীতার বাণী আরও দূরে পৌঁছে দিতে পারে। আপনার একটি কমেন্ট আমাকে আরও উৎসাহ দেবে নতুন নতুন গীতা বিষয়ক ভিডিও বানাতে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে গীতার প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটি শেষ করছি শ্রীকৃষ্ণের এক অমূল্য বাণী দিয়ে, যে আমার স্মরণে আসে তাকে আমি কখনো অন্ধকারে থাকতে দিই না। এই আশীর্বাদই হোক আমাদের সবার জীবন পথের আলো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।